আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে গুরুত্বপূর্ণ ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। ৩০ সেপ্টেম্বর ২০২৫ শিক্ষা পরিবারে নতুন করে ক্ষোভের জন্ম দিয়ে প্রচারিত হলো একটি নোটিশ। এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ১০০০ টাকা থেকে বৃদ্ধি করে ১৫০০ টাকা করা হয়েছে। বৃদ্ধি করা হয়েছে মাত্র ৫০০ টাকা। অর্থ মন্ত্রণালয়ের ওয়েবসাইট এবং অন্যান্য মাধ্যমে ছড়িয়ে পড়া এই নোটিশে বলা হয়েছে, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের মাসিক বাড়ি ভাড়া ১০০০ টাকা থেকে বাড়িয়ে ১৫০০ টাকা করা হয়েছে, অর্থাৎ মাত্র ৫০০ টাকা বৃদ্ধি করা হয়েছে। যদিও নোটিশটির সত্যতা এখনও যাচাই সাপেক্ষে এবং অনেকে এটি ভুয়া বলে দাবি করছেন, কিন্তু এর বিষয়বস্তু ইতিমধ্যে এমপিভুক্ত শিক্ষক পরিবারে বিতর্কের ঝড় তুলেছে। যখন একজন সরকারি কর্মচারীর মূল বেতনের ৪৫ থেকে ৫০%-এর বেশি বাড়ি ভাড়া পান, তখন এমপিভুক্ত শিক্ষকদের জন্য এই ১৫০০ টাকা কিসের ইঙ্গিত দেয়? এটা কোনো সম্মান নয়, এটা শিক্ষকের প্রতি এক চরম অবহেলা। শিক্ষকরা এই বৃদ্ধি প্রত্যাখ্যান করেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক শিক্ষক নেতা স্পষ্ট জানিয়েছেন, এই সামান্য বৃদ্ধি সম্মিলিতভাবে প্রত্যাখ্যান করা হবে। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা এই প্রহসন কখনোই মেনে নেবেন না। শিক্ষক পরিবার এবার প্রস্তুত এক কঠোর আন্দোলনের জন্য। যদি এই প্রজ্ঞাপন সঠিক হয়, তবে আন্দোলন এবার আর ছোটখাটো দাবিতে সীমাবদ্ধ থাকবে না। এবারের আন্দোলন শুধু ২০% বাড়ি ভাড়া বৃদ্ধির দাবিতে নয়, এবার দাবি একটাই, জাতীয়করণ। বৈষম্যের এই চক্র ভাঙতে শিক্ষক সমাজ রাজপথে নামতে বাধ্য। সরকারের কাছে তাদের স্পষ্ট বার্তা, হয় সম্মানজনক ব্যবস্থা, নতুবা জাতীয়করণের মাধ্যমে শিক্ষকদের মর্যাদা প্রতিষ্ঠা করুন। এদিকে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতা দেলোয়ার হোসাইন আজিজি স্যার অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলে নিশ্চিত হয়েছেন প্রজ্ঞাপনটি সঠিক। আপনার কি মনে হয়, এই পরিস্থিতিতে শিক্ষকদের আন্দোলন করা উচিত? কমেন্টে আপনার মতামত দিন। এই নোটিশের সত্যতা নিয়ে আপনার কাছে কোনো তথ্য থাকলে আমাদের জানান। শিক্ষা পরিবারের এই দাবিকে সমর্থন করতে ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।